তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি দুদিন ধরে স্টাডি রুটিনের ভিডিওটা দিতে পারছি না, কারণ একদিন আমি বাড়িতে ছিলাম না, আর আরেকদিন মানে আজকে আমি কলেজে গেছিলাম। তো কলেজে যদি সকাল থেকে একদম আস্তে আস্তে চারটা বাজে যায়, ঠিক আছে, দু বিকাল চারটা হয়ে যায়। তো রাস্তার প্রচুর ধুলাবালি, একদম প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আজকে ভিডিওটা বানাচ্ছি সেই মাথা ব্যথা নিয়ে। তার কারণ একটাই যে এসএসসি জিডির ফাইনাল notification.
তো বন্ধুরা, ভিডিওটির শেষে একটি তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং সারপ্রাইজ রয়েছে। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে শুধুমাত্র তারাই সেই সারপ্রাইজটা নিতে পারবে। আর এমন না যে ভিডিওটা সেই সারপ্রাইজটা লিমিটেড লোকের জন্য, এই সারপ্রাইজটা সবার জন্য রয়েছে। তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমি বলে দিব, ঠিক আছে? যে একটা গিফট রয়েছে, তোমরা কিন্তু গিফটটা সবাই নিতে পারবে এবং সবার উপকার হবে। সেটা আমি বলছি না তোমাদের কোনো সেরকম টাকা বা কিছু, সেটা তোমাদের একটা বই, ঠিক আছে, বইয়ের পিডিএফ বলতে পারি, যেটা আমি প্রথমে যেটা কিনতে লাগতো আর আমার কাছে সেটা সম্পূর্ণ ফ্রিভাবে পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কী বই সেটাও তোমরা জানতে পারবে। আর বইটা সবারই দরকার, ঠিক আছে, যেটা যে কোনো এক্সামের জন্য দরকার, তো সব সময় বইটা তোমাদের লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং বইটা শেষে নিয়ে যাবে।
তো আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কয়েকটা কথা বলবো। আর যদি অবশ্যই যদি তোমরা এসএসসি জিডি বা আদার্স আদার্স এক্সাম বলতে খালি এনটিপিসি এবং এসএসসি জিডি রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে পোস্ট হয় এবং আমি কীভাবে পড়াশোনা করি সেই বিষয়ে তোমাদের সাথে নতুন বা নতুন সেই বিষয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করি। তো বন্ধুরা, যেরকমটা আমাদের কথা যে এসএসসি জিডির যে আমি বলেছিলাম যে বারোই নভেম্বরের পরে ফর্ম আসবে বা ফর্ম বার হবে, যে অ্যাপ্লাই ফর্ম, সেটা কিন্তু আমি বলেছিলাম। তো এটা খালি আমি একা নয়, এটা যত বড় বড় স্টাডি চ্যানেল রয়েছে এবং সেই স্টাডি চ্যানেলগুলোর বেসে আমি কথাটা বলেছিলাম। বাট এখন পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমি তো বলেছিলাম যে যে এসএসসি জিডির যে ফর্মটা সেটা বারোই নভেম্বর বার হবে, কিন্তু মানে কোনো একটা কারণবশত এসএসসি জিডির ফর্ম বারোই নভেম্বর পাবলিশ হতে পারেনি। এবং তোমরা আমাকে গ্রুপের থেকে অজস্র মানে আর একটা কথা, যারা নতুন আছো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি এখনও, দয়া করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, কারণ এসএসসি জিডি ফর্ম আসার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিব। এবং প্রত্যেক সময় আমি নতুন নতুন আপডেট দিয়ে থাকি। কর্মসংস্থানের যে ফর্মটা আসে বা পেপারটা যে বার হয় সেই পেপারটা কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই গিয়ে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবে। আর কথা হচ্ছে গিয়ে যেটা মেন যে কথা সেটা হচ্ছে এসএসসি জিডির ফর্মটা। তো এসএসসি জিডির অ্যাপ্লাই ফর্ম ছিল বারোই নভেম্বর, তো বলেছিলাম। তো সাধারণত অক্টোবর মাসে বার হয়, কিন্তু এখন নভেম্বর আর মধ্য অবস্থাতে চলে আসলো, মানে চোদ্দো পনেরো তারিখ চলে আসতেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ফর্ম কোনো রিলিজ হচ্ছে না। তো এর আসল কারণ কি? এর আসল কারণ একটাই যে পুরনো যে এসএসসির ব্যাচগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এসএসসি সিজিএল তারপর যে এসএসসি যে পুরনো এক্সামগুলো করায় সেই এক্সামগুলো কিন্তু এবছর লেটে ছিল, যার কারণে এবছর এক্সাম পরপর কিন্তু সবগুলোই লেটে লেটে হচ্ছে, ঠিক আছে। আর আরআরবির সাথে তুলনা করে লাভ নেই, কারণ আরআরবি হচ্ছে রেল আর এটা হচ্ছে এসএসসি, যেটা স্টাফ সিলেকশন কমিশন, এটা কিন্তু আলাদা। হ্যাঁ,
আরপিএফ যেটা হতো, সে আরপিএফ নাকি এসএসসি জিডিতে অ্যাড হচ্ছে, সেই কারণবশত আরপিএফ এর যে কোটাটা রয়েছে সেই কোটাটা নাকি এসএসসি জিডিতে আসছে। সেই কারণে এসএস আরপিএফ একবার এসএসসি জিডি যারা এক্সাম দিবে তার সাথেই নাকি আরপিএফ সিলেকশন হবে। তো সেই কারণের জন্যই নাকি আরও বেশ মানে পরীক্ষা আসতে অনেকটা লেট হচ্ছে, তো বা ফর্ম ফিল আপ করতে লেট হচ্ছে। তো ফর্ম ফিল আপ করতে লেট হওয়াতে আমার কোনো দুঃখ নেই। আমার একটা মানে তোমরা সবাই অনেকে ফর্ম ফিল আপের জন্য পাগল হয়ে যাচ্ছ, বাট তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যদি ফর্ম ফিল আপের আগে তোমাদের চেষ্টা করো, যত ফর্মটা যদি আজকের থেকে দশ দিন পরে বার হোক কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা যাতে তোমাদের সিলেবাস এবং সমস্ত যে কোশ্চেন সলভ করো, সব ভালো মতন পড়াশোনাটা চালিয়ে যাও। কারণ এক্সামের notification আসবেই, আজ হোক বা কাল। কাল সবাই বলছে আবার পনেরোই নভেম্বর, মানে আমি ইউটিউবে দেখি তো, তোমরাও যেমন ইউটিউবে ভিডিও দেখো আমিও ইউটিউবে ভিডিও দেখি, বেশ সেই ভিডিওটা দেখার পরে আমি ভিডিও বানাই এবং প্রচুর মানে এআই এবং নানান ধরনের অ্যানালিস করার পরেই কিন্তু আমি তোমাদেরকে কথাগুলো শেয়ার করি। আর বর্তমানে তোমরা অজস্র পরিমাণে ভিডিও দেখে যাচ্ছ, আমি জানি যে এসএসসি জিডি ফর্ম কবে বার হবে, এসএসসি জিডি ফর্ম কবে বার হবে। দেখো এসএসসি জিডি ফর্ম বার হলে যথেষ্ট সময় হাতে দিবে তোমাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য, এবং আমি তো অবশ্যই আছি তোমাদেরকে এসএসসি জিডি ফর্ম বার হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিব। যদি তোমরা সেটা জানতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ এসএসসি জিডি ফর্ম বার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি তোমাদের পরপর মানে গ্রুপে দিয়ে দিব যে কবে বার হবে। আর যারা যারা আমাকে দিচ্ছ এখন পর্যন্ত, সেই পুরোনো একটা ভিডিও বানিয়েছিলাম যে এসএসসি জিডি ফর্ম বারো নভেম্বরের দিকে নাকি রিলিজ হওয়ার কথা ছিল, তো সেই ভিডিওটার যেই টপিকটা নিয়ে আমি দিয়েছিলাম সেটা কিন্তু এখনও আমাকে অনেকে তোমরা দিয়ে যাচ্ছ। তো একটা কথা বলবো যে তোমরা ওদিকে না দৌড়ে এসএসসি জিডি ফর্ম কবে আসবে ওটার দিকে না ধ্যান দিয়ে তোমরা তোমাদের সিলেবাসের দিকে ধ্যান দাও, কারণ সিলেবাস একবার চলে গেলে কিন্তু পরবর্তীতে আবার পরীক্ষার ফর্ম চলে আসলেই কিন্তু পরীক্ষার ডেট দেখতে দেখতে চলে আসবে, তখন কিন্তু কোনো মতনই উপায় হবে না যে সিলেবাস শেষ করার জন্য। তো আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে তোমরা সিলেবাসে নয়, তোমরা মানে তোমরা ফর্মের দিকে নয়, তোমরা সিলেবাসের দিকে ফোকাস করো, কারণ জিডি ফর্ম আজকে না হোক কালকে অবশ্যই আসবে, ঠিক আছে? কারণ এটা প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে। আর যারা এখন পর্যন্ত ট্রেনিংয়ে রয়েছে তাদের কিন্তু এখনও ট্রেনিং শেষ হয়নি, যদি তাদের ট্রেনিং শেষ হয় তারপরেই কিন্তু আমাদের যে নেক্সট রিক্রুটমেন্টটা সেটা কিন্তু আসে, সেটা তোমরা সকলেই জানো। আর যদি না জানো তাহলে আমি বলে দিলাম যে পরপর যেহেতু রিক্রুটমেন্ট হয়, মানে তোমার যে নতুন এক্সামটা হবে তার আগে কিন্তু যারা যারা মানে ট্রেনিংয়ে রয়েছে, মানে দু হাজার পঁচিশে যারা জয়েনিং ছিল বা জয়েনিং করেছে, যারা ট্রেনিংয়ে গেছে, তাদের কিন্তু একটা পিরিয়ড সময় চলছে, সেই সময়টা পার হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের পিরিয়ডটা পার হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা জয়েনিং করতে পারবে যারা এক্সাম দিবে তারপরে, ঠিক আছে? মানে দু হাজার ছাব্বিশ কি সাতাশে, দু হাজার ছাব্বিশের এন্ডে বা সাতাইশে কিন্তু জয়েনিং
আসবে, যেটা এখন এক্সাম হবে। তাই জন্য এটা কিন্তু একটু সময় বা দীর্ঘ প্রসেসের পরে কিন্তু এটা আসে। তো তোমরা এদিকে এতদিকে ধ্যান দিতে হবে না, সবার সিলেবাস ভালো মতন পড়ে যাও। আর তোমাদের জন্য একটা খুব স্পেশাল নিউজ, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে, ভিডিওটা এখন শেষ করব, তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে তাদের জন্য যে তরুণ গোয়েলের পিডিএফটা একদম সম্পূর্ণ বিনামূল্যে, এটা আমি পঞ্চাশ টাকা করে নিতাম। বর্তমান সময়ে আমার সেই স্পেশাল ভিউয়ার্সদের জন্য, যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, শুধুমাত্র তাদের জন্যই একটা খুব ইন্টারেস্টিং যেটা তরুণ গোয়েলের পিডিএফটা। তো তরুণ গোয়েলের পিডিএফটা তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমি জানিয়ে দেবো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তা সেটা পাওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে হবে। এবং আমি শুভ্রদীপ, যেটা তোমরা আমি আগেই বলেছিলাম, যদি না বলে থাকি আমি কথার মাঝখানে হতে পারে ভুলে যাই, তো আমি শুভ্রদীপ, আমার বাড়ি আলিপুরদুয়ার। তো তোমরা দেখছো suvo vlog (official)। আর প্লিজ যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ আমরা তিন কে সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে যাচ্ছি। তো প্লিজ সাপোর্ট করবে তোমরা সবাই আমাকে, এবং চেষ্টা করো যাতে আমি খুব তাড়াতাড়ি যে একটা ব্যাচ বলেছিলাম যে আমি ফ্রি, যে এসএসসি জিডির জন্য ফ্রি বুক, যারা খুবই মানে খুবই কঠিন অবস্থা দিয়ে যাচ্ছে বর্তমানে, যে একটা বই ব্যাচ কেনার সামর্থ্য হচ্ছে না বা বই কেনার সামর্থ্য হচ্ছে না, তাদেরকে যাতে একটু সাপোর্ট করতে পারি, তোমাদের সাপোর্টেই সেটা সম্ভব। সেটা এমন হতে পারে যে তোমার নামটাও সেখানে থাকবে। তো আমি কোনো লোভ বা কোনো কিছু দেখাচ্ছি না, যেটা রিয়েলিটি আমি সেটাই বললাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। এবং খুব তাড়াতাড়ি কালকে একটা ভিডিও আসবে, যে ভিডিওর মধ্যে আমি বলে দিব যে মানে যে ভিডিওর মধ্যে আমি আমার স্টাডি রুটিনটা, মানে কালকে সারাদিন কি করলাম সেটা কিন্তু শেয়ার করব। তো অবশ্যই সবাই ভালো মতন পড়াশোনা করো এবং শেষ শেষ পর্যন্ত দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড বাই।